One golden and lovely song for our দিদি। ये काली काली आंखें तुरुरु तुरुरु, ये गोरे गोरे गाल तुरुरु तुरुरु, ये तीखी तीखी नजरें तुरुरु तुरुरु, ये हिरनी जैसी चाल तुरुरु तुरुरु, देखा जो तुझे जानम हुआ है बुरा हाल। ये काली काली आंखें तुरुरु तुरुरु, ये गोरे गोरे गाल तुरुरु तुरुरु, ये तीखी तीखी नजरें तुरुरु तुरुरु, ये हिरनी जैसी चाल। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই গানটা তোমরা বুঝতেই পেরে গেছো যে কোন দিদির উদ্দেশ্যে, আর আমার সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে তো অবশ্যই আছে। তো এই গানটা কেন করলাম? পটাচ্ছি পটাচ্ছি আমি আমার দিদিদেরকে, আমাদের দিদি, আমাদের দিদি, জনগণের দিদি, জনস্বার্থের জন্য দাঁড়ানো দিদি, সেই দিদির কাছে, সেই দিদিকে আমি পটাচ্ছি গান করে করে। কেন বলো তো? কারণ দলে যেগুলো রয়েছে সেগুলো আমার মতন সুন্দর গান করতে পারে না। হ্যাঁ, ইয়েস, এটা হচ্ছে ওভার কনফিডেন্স। <laughs> আমার মতন সুন্দর গান তারা করতে পারে না। তো দিদিকে নিয়ে একদম লাস্টে আসবো। দিদির ডান হাত অর্থাৎ কাজলওয়ালি, ম্যাডাম কাজলওয়ালিকে নিয়ে সেকেন্ডে আসবো। ফার্স্টে আসি নবদার উদ্দেশ্যে। নবদা কালকে দেখলাম একটা ভিডিও করেছে, ঘোড়ামুখীর বদলে আমাকে সুতপা নাম ধরে ডেকেছে। Thank you নবদা, আমার নামটা ধরে ডাকার জন্য, আমার বাবা মা যে আমাকে একটা নাম দিয়েছে সেটা ধরে ডাকার জন্য thank you. আর এখন থেকে আমি প্রত্যেককে যে নামেই ডাকি না কেন, কারণ অরিজিনাল নাম ধরে ডাকা তো যায় না, যে নাম ধরেই ডাকি না কেন সেই নামের পেছনে যেন কোনো গালাত মতলব না থাকে সেটা আমি অবশ্যই ধ্যান রাখবো, খেয়াল রাখবো। যেমন এই যে কিমা বাদ, পতিতা বাদ, এখন কাজলওয়ালি, এটা তো সবাই জানে তাই না? আর এই নামটা বললে পরে কাজলওয়ালি কিন্তু খুব একটু আনন্দই পাবে, ঠিক আছে? তো যাই হোক, নবদাতে আসি। নবদার ভিডিও এই যে কাজলওয়ালি শেয়ার করেছে, তো দেখলাম। নবদাকে একটা কথা বলবো, একটা কথা না অনেক কথা বলবো। তো নবদাকে বলবো, খারাপের প্রতিবাদ যদি করতে হয়, সামনের ব্যক্তি যাকে তুমি বলছো খারাপ, মানে বৌদিদের বা মহিলাদের পেছনে বসে কাজ সারে, এই কথাগুলো যদি তুমি বলতেই চাও তাহলে কেন খিস্তি খামারি, কেন গালিগালাজ করছো? গালিগালাজটা কিসের জন্য করছো? তুমিও তো তাহলে সেই খারাপটাই হয়ে গেলে। আমি মানে কি বলবো, মিস করিনি কাজলওয়ালির সেই লাইভ, যেই লাইভে তুমি ফোন করেছিলে কাজলওয়ালিকে এবং কাজলওয়ালি ফোনটা লাউডে দিয়ে আমাদের সবাইকে শুনিয়েছিল যে তুমি আমাকে বলছিলে কি বিচ্ছিরি দেখতে, কি বিচ্ছিরি দেখতে, একদম ভালো না, একদম ভালো না, যাচ্ছাতাই দেখতে, থার্ড ক্লাস, থার্ড ক্লাস, কি বিচ্ছিরি দেখতে, এরকম বলছিলে।
তুমি কিন্তু সুন্দর দেখতে, তুমি দেখতে সুন্দর, তোমার ওয়াইফ দেখতে সুন্দর, তোমরা হেলদি, ঠিক আছে? তোমরা হেলদি, কিন্তু দেখতে সুন্দর। খুব সাজুগুজু করে এসেছিলো তোমার ওয়াইফ, তো মনীষাদি মনে হয় নাম। তো আমি তো প্রথমে চিনতেই পারিনি, কারণ ভিডিওতে একরকম দেখি পুরো ঘরোয়া রূপে, আর যখন এসেছিলো তখন পুরো মানে কি বলবো দারুণ জম্পেশ সাজগোজ করে এসেছিলো, চুল কার্ল করে এসেছিলো, মানে দারুণ মেকআপ করে এসেছিলো। আমি জাস্ট চিনতেই পারিনি, এত সুন্দর লাগছিল। কিন্তু আমাকে তোমাদের কীরকম লেগেছে? বাজে, বিচ্ছিরি, জঘন্য লেগেছিলো, তাই না নবদা? তো যাই হোক, কারোর বডি শেমিং করা, কারোর রূপ নিয়ে কথা বলার অধিকার আমাদের নেই। ভগবান আমাদেরকে যা দিয়েছে সেটা নিয়ে আমাদের গর্ব করা উচিত, তাই না নবদা? আমাদের গর্ব করা উচিত। আমি একটা চ্যানেল খুলে বসে রইলাম, রামাকৃষ্ণ টিভি তোমার চ্যানেলের নাম, তাই না? আমি একটুখানি প্রমোশন করে দিলাম, আমার ছোটো চ্যানেল, তবুও আমি বললাম প্রমোশন করে দিলাম। তো সেই চ্যানেলে তুমি মোটিভেশনাল কথাবার্তা বলো, তুমি চ্যানেল খুলে মোটিভেশনাল কথাবার্তা বলছো, আর এদিকে একটা মেয়েকে তার রূপ নিয়ে জাস্টিস করছো, জাজ করছো, সরি জাজ করছো একটা মেয়ের রূপ নিয়ে। এটা কি তোমাকে মানায়? এটা কোনো মানুষকে মানায় না, এটা কোনো মানুষকে মানায় না। আমাদের তোমার সঙ্গে যে আরেক দিদি এসেছিলো, যে কিনা আমাকে জঘন্যভাবে নিয়ে ভিডিও করে, আমাকে নিয়ে জঘন্যভাবে ভিডিও করে, ওনার কি ওই বয়স, ওনার বয়সটা কি ওই রকমভাবে সাজগোজ করার? কিন্তু উনি সাজগোজ করে এসেছে, ভালো লাগছিলো, উনি দেখতে সুন্দরী, ঠিক আছে? তো যাই হোক, তুমি যেইভাবে আমাকে ওই কাজলওয়ালির লাইভ চলাকালীন ফোন করে আমাকে নিয়ে যেইভাবে নোংরা নোংরা কথা বলেছিলে, কে শিখিয়ে দিয়েছিল তোমাকে এই কথাগুলো বলতে? আজকে যাকে বলছো সঞ্জয়, সে তোমাকে শিখিয়ে দিয়েছিল? দেয়নি তো। তুমি তো একটা প্রাপ্তবয়স্ক পুরুষ, তুমি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, তোমাকে আমার উদ্দেশ্যে ওই নোংরা কথাগুলো বলতে কে শিখিয়ে দিয়েছিল? আর যদি কেউ শিখিয়ে দেয়ও, তুমি সেই কথাগুলো বলবে? আজকে তুমি বলছো সঞ্জয় তোমাকে ফোন করে এমন কথা বলেছে আমার নামে, যেই কথাগুলো তুমি বলতে পারছো না সোশ্যাল মিডিয়াতে, কারণ একজন মহিলার চরিত্র স্খলন হবে বা চরিত্রকে আক্রমণ করা হবে। ওই কথাগুলো কী ছিল নবদা? যে আমি দেখতে ভালো নই, আমি দেখতে ভালো নই, আমি তো স্বীকার করি, কিন্তু এইভাবে কাউকে বলা, বিচ্ছিরি দেখতে, থার্ড ক্লাস, একদম বাজে দেখতে। আমি নিজের কানে শুনেছি, কেউ যদি আমাকে বলতো তাহলে এক ব্যাপার ছিল, আমি নিজের কানে শুনেছি তুমি এইভাবে আমাকে বলেছো। তো যাই হোক, তুমি যে আমার বরের সাথে হাত মিলিয়েছিলে এবং সরি বলেছিলে, সেটা বর আমাকে এমনিই বলেছিল। আমি বললে বলতে পারতাম, ভিডিওতে বলতে পারতাম, কিন্তু বলিনি। প্রয়োজন নেই, ওই কেউ বিশ্বাস করবে না, আবার তোমরা আমাকে আক্রমণ করবে, সেই কারণে আমি বলিনি। মিটআপে আসতে বলেছিল, মিটআপে তোমাকে আসতে বলেছিল, ষড়যন্ত্র করেছিল, চক্রান্ত করেছিল, জঘন্য কাজ করেছিল। কেন আসতে গেলে? সে তো আমি যেদিন থেকে বলেছি যে আমি মিট আপ রাখবো, সেদিন থেকে বলে যাচ্ছে পচা ডিম, পচা টমেটো নিয়ে ছুড়বো, হ্যাঁ, তারপরে কি কি স্লোগান দেবে আমার মিট আপে এসে, সেগুলো সব ঠিক করেছিল। হ্যাঁ, তোমাকে ডেকেছিল, তুমি তো জানতে যে কোনো সৎ উদ্দেশ্যে ও আসছে না, কোনো সৎ উদ্দেশ্যে ও মায়ের মন্দিরে আসছে না, এবং তোমাদেরকেও সৎ উদ্দেশ্যে ডাকছে না, তাহলে কেন এলে? কেন এলে? ও তো খারাপ, ও জঘন্য কাজ করেছে, ও জঘন্য কাজ করেছে। আমার মিটআপে এসে আমার জন্মদিনের দিন আমাকে যেইভাবে হ্যারাস করার চেষ্টা করেছে এবং নিজের সম্পূর্ণ দম লাগিয়ে দিয়েছে আমাকে হ্যারাস করার জন্য, কিন্তু তুমি কেন তাতে সামিল হলে? আজকে হঠাৎ করে যখন দেখলে গোটা ওয়াইটি ওর বিরুদ্ধে নেমেছে, তখন তুমি ক্ষমা চাইতে চলে আসলে, ওকে খিস্তি খামারি মারছো। কোন দিক থেকে তুমি ভালো কাজ করলে? কোন দিক থেকে তুমি ভালো কাজ করেছো এবং এখনও বা কোন দিক থেকে ভালো কাজ করছো? যখন আমার বিরুদ্ধে গোটা ওয়াইটি ষড়যন্ত্র করছিল, তুমিও সেই ষড়যন্ত্রের লোকদের সঙ্গে হাত মিলিয়েছিলে। যদি পবিত্র রাখতে হয় মনকে, যদি ভালো নিজের কাছে নিজেকে পরিষ্কার রাখা হচ্ছে সবচেয়ে বড় ডিউটি আমাদের। তুমি পারবে নিজের কাছে নিজেকে পরিষ্কার দেখাতে? তোমাকে কেউ বললো চল ওকে গিয়ে মেরে আসবো, তুমি যাবে? তারপরে তুমি এসে বলবে আমি ভুল করেছিলাম, কান ধরে বলবে আমি পাপ করেছিলাম মায়ের মন্দিরে গিয়ে। এই কাজটা মায়ের মন্দিরে হতো বা পার্কে হতো, পাপটা তো পাপই ছিল, সেই পাপে তো তুমি বরাবরকে হিস্সেদার, বরাবরের হিস্সেদার। আজকে এসে তোমার মনে হচ্ছে যখন গোটা ওয়াইটি ওর বিরুদ্ধে গেছে, আমি না এইসব মানে ভুগতে ভুগতে না, ব্যক্তিগতভাবে এইসব দিক থেকে ভুগতে ভুগতে আমি প্রচণ্ড পরিমাণে এইসব দিকে ওয়াকিবহল। যখন কাউকে কেউ ঠাসে, কাউকে কেউ ঠাসে, তখন তার বিরুদ্ধে গোটা ওয়াইটি নেমে পড়ে। আমি করতে পারি না নবদা, আমি করতে পারি না। যখন আমার বিরুদ্ধে এইভাবে নোংরা চক্রান্ত করা হয়েছিল, আমি তখনও করতে পারিনি, বলতে পারিনি কিছু, আমি এখনও বলতে পারছি না কিছু। তবে হ্যাঁ, এটা ভালো লাগলো যে তুমি আমার হাজব্যান্ডকে ভদ্রলোক বললে। আমার হাজব্যান্ড যখন বেলঘরিয়াতে কাজ করতো, তুমি গিয়ে হাত মিলিয়ে এসেছিলে, কথা বলে এসেছিলে, যথেষ্ট ভদ্রতার পরিচয় দেখিয়েছিলে। সেদিন তোমার কি হয়ে গিয়েছিল? সেদিন কি হয়ে গিয়েছিল? তোমাকে কেউ বলবে চল আমি গু খাবো, তুইও গু খাবি, তুমি যাবে? তুমি যাবে? এখানে তো তোমার সেই রূপটাই পুরো আর কি আমাদের সামনে ফুটে উঠলো। তুমি যদি নাবালক হতে, তোমার কোনো বোধ বুদ্ধি নেই, তোমাকে চালনা করেছে, তুমি চালিত হয়েছো, তাহলে মানতে পারতাম। এইভাবে না একটা সময় এসে তুমি যেই কাজটা করে এসেছো, বরাবরের ভাগিদার ছিলে, একটা সময় এসে পুরো দোষটা না অন্যের কাঁধে চাপিয়ে দিও না। তুমি ভুল করেছো, ভুল করেছো, হয়ে গেছে, মিটে গেছে। তোমার যদি কাউকে বলার থাকে সেটা তুমি আমার উদ্দেশ্যে বলতে পারতে, কারণ অন্যায়টা তোমরা সবাই মিলে আমার সাথে করেছো, আমি কিন্তু তোমাদের সাথে কিচ্ছু করিনি। তোমরা প্রত্যেকে মিলে সেই দিন ওই মিটআপে যারা যারা তোমরা উপস্থিত ছিলে, তোমরা প্রত্যেকে মিলে প্রি প্ল্যান করে তারপরে কিন্তু আমার বিরুদ্ধে এই নোংরামিতে নেমেছিলে। তো যদি ক্ষমা চাইতে হয়, যদি সাহস থাকে, সৎ সাহস থাকে নবদা, তাহলে আমার কাছে ক্ষমা চেও যদি পারো। আর আমার মন বিরাট বড়, আমি অলরেডি এই সমস্ত বিষয় গায়ে লাগাই না। যদি তোমার মনকে তুমি শান্ত করতে চাও যে হ্যাঁ আমি ভুল করেছি, মায়ের মন, মায়ের কাছে নয়, তুমি আমার কাছে ক্ষমা চাইবে। এটা আমি মানে কি বলবো, নিজেকে নিজে মহান দেখাচ্ছি না, এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। সেই দিন তুমি কন্টিনিউ আমার ফেসের উপরে ক্যামেরা ধরে রেখেছিলে যে আমার কি রিয়াকশান হয়। দেখেছো আমাকে উত্তেজিত হতে? দেখেছো তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে? ওইভাবে তোমরা চিৎকার করছিলে, কি অসভ্যের মতন চিৎকার করছিলে, দেখেছো কোনো রিয়্যাক্ট করতে? দেখবেও না, কারণ আমি বুঝতে পেরে গেছি তোমাদের মতন মানুষের সাথে কি করে ডিল করতে হয়।
কি করে ডিল করতে হয় আমি বুঝে গেছি। আজকে ওই নোড়াটা নিয়ে তুমি যেইভাবে ল্যাঙ্গুয়েজ, যেইভাবে বডি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছিলে, কোনো দিক থেকে তোমাকে ভদ্র মনে হলো না। আমরা সবাই নিজেদেরকে রেকটিফাই করার চেষ্টা করছি, তুমি হঠাৎ করে সেখানে এসে খিস্তি খামারি মেরে দিলে, আর কাজলওয়ালি তোমার সেই ভিডিওটা নিয়ে কমিউনিটিতে দিয়ে দিল। এটা কোনোভাবেই উচিত নয়। একজন খারাপকে যদি তুমি বলতে যাও, তাহলে তোমার মুখের ভাষাও সেই পরিমাণে খারাপ করতে হবে, এরকমটা কোথাও লেখা নেই, যেখানে তুমি আবার মোটিভেশনাল ভিডিও করো। আর কিছু বলার নেই। ভালো লাগলো তুমি এই কথাটা স্বীকার করলে। তবে হ্যাঁ, আরও ভালো লাগতো যদি বলতে, সুতপা সুতপা সরি, এরকমটা করা আমার উচিত হয়নি, কারোর কথা শুনে তোর মিটআপে গিয়ে আমার তোকে উত্ত্যক্ত করা উচিত হয়নি। আমার বর যখন গিফটগুলো নিয়ে যাচ্ছিল, মানুষের দেওয়া গিফটগুলো, তখন তোমরা একদম ওর পেছনে কিভাবে দৌড়াচ্ছিলে ক্যামেরা নিয়ে নিয়ে। কোনো শোভনীয় ব্যক্তি, কোনো ভদ্র ঘরের লোক এরকম আচার আচরণ করে? করে? কোনো ভদ্র ঘরের রুচিসম্পন্ন ব্যক্তিগণ কখনো কারোর মিট আপ ভেস্তে দেওয়ার জন্য এই রকম নোংরা চক্রান্তে সামিল হয়? নোংরা চক্রান্তটা করেছিল সঞ্জয়, সামিল সাহায্য তোমরা করেছিলে। তো একটা চক্রান্ত তখনই ফুলফিল হয় যখন আশপাশের মানুষরা সেই বিষয়টাতে সঙ্গ দেয়। বাস্তব সত্যি কথা বলছি, কার খারাপ লাগলো কার ভালো লাগলো I don't care, কারণ আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, আমার কষ্ট লাগা কেউ দেখেনি। এইবার নবদা তোমাকে বলি, একটা পুরুষ একটা মহিলার চরিত্র হনন করতে পারে না, শ্লীলতাহানি করতে পারে না, ভার্চুয়ালিও না, ফিজিক্যালিও না। মানো তো? আশা করছি তুমি মানবে। ঠিক তেমনি একটা মহিলারও অধিকার নেই আরেকটা মহিলাকে নোংরা থেকে নোংরা কথা বলা, বেসলেস নোংরা কথা বলা, মিথ্যে কথা বলা, অ্যালিগেশন লাগানো। আছে কি? পারবে বলতে যে কাজলওয়ালি যার কমিউনিটিতে তুমি উঠেছো, তাকে তুমি পারবে বলতে যে তুমি কিন্তু এটা অনুচিত করছো, টিনার নামে যা তুমি দেখোনি, তুমি মন গড়া কাহিনী বলে এইভাবে দর্শকদেরকে তুমি বিভ্রান্ত করতে পারো না, এতে তোমার পাপ হচ্ছে। তুমি আজকে সঞ্জয়কে কতগুলো অভিশাপ দিলে, কুষ্ঠরোগ হবে এরকম অভিশাপ দিলে, তোমার মনে হয় তুমি অভিশাপ দিলে আর তার গায়ে লেগে যাবে? মনে হয় তুমি এগুলো মানো? আমি মানি না। মানুষের কর্মই তার মানে কি বলবো, ফল। কর্মের ফল মানুষকে পেতেই হবে, কারোর অভিশাপ গায়ে লাগে না। হ্যাঁ, যাকে তুমি কষ্ট দিচ্ছ তার চোখের জল গায়ে লাগবে, এইটা শিওর। এটা আমি কি, তুমি কি, XYZ যে কেউ, চোখের জল গায়ে লাগবেই লাগবে, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা বলছিলাম যে একজন মহিলা আরেকজন মহিলাকে কি হনন করতে পারে, চরিত্র হনন করতে পারে? তুমি সঞ্জয়কে বলার পাশাপাশি যদি তুমি সবার উদ্দেশ্যে বলতে যে মহিলারাও মহিলাদেরকে বিনা কারণে এইভাবে কিন্তু নোংরা বলতে পারে না, তাহলে বলতাম, তাহলে ভাবতাম যে পুরুষোচিত ব্যবহার করেছো, মানুষোচিত ব্যবহার করেছো, মানুষোচিত একটা ব্যবহার করেছো, আমিও সেই ভিডিওটা কমিউনিটিতে দিতাম, বাধ্য হতাম কমিউনিটিতে দিতে, যদি তুমি মুখের ভাষা ঠিক করে নিজের অন্যায় স্বীকার করে অন্যকে দোষারোপ না করে যে আমাকে মানুষে বলেছে সেটাই কি আমার শুনতে হবে, আমি ভুল করেছি, ঠিক আছে, এরকমটা যদি বলতে যে একটা পুরুষ শুধুমাত্র নয়, একটা মহিলাও আরেকটা মহিলার চরিত্র হনন করতে পারে না শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। তুমি সেই দিন ফন্দীপবাবুর লাইভে উঠে একটা কথা বলেছিলে যে পারিবারিক কেচ্ছা, পরিবারের বিষয় এইভাবে অন ক্যামেরাতে ডিসকাস করাটা ঠিক নয়। তুমি সেই লাইভে, সেই চ্যানেলের লাইভে গিয়ে বলছিলে যেই চ্যানেলের ওনার সর্বপ্রথম নিজের বাড়ির নোংরামিটাকে সোশ্যাল মিডিয়াতে এনেছিল। <laughs> সাহস, সৎ সাহস যুক্ত মানুষ আমি খুব কম দেখেছি, খুব কম দেখেছি। এখন যেহেতু দেখছো হাওয়া অন্যদিকে বইছে এগেনস্ট সঞ্জয়, সেই কারণে এখন নেমে গেলে বলতে, এখন বলতে নেমে গেলে। এটা মানুষের ধর্ম, এটা মানুষের ধর্ম। এই কারণেই আমি স্রোতের বিপরীতে চলতে বড্ড ভালোবাসি। স্রোতের পক্ষে চলা মানে ছাগলের মতন শুধু ম্যাঁ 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 করা, আমি সেটা একদম পছন্দ করি না। স্রোতের পক্ষে চলবো না কেন? যদি সেই স্রোতটা ভালো দিকে হয়, সৎ পথে হয়, তাহলে অবশ্যই স্রোতের দিকে চলবো, কিন্তু এইরকমভাবে না। আজকে নবদা তোমাকে বলছি, তুমি সহ অন্যান্য ক্রিয়েটারদেরকেও বলছি এবং ভিউয়ার্সদেরকেও বলছি, যেহেতু তোমরা মনে করছো যে আমাদের যে দিদি এসেছেন, কর্মী দিদি যে এসেছেন, ওনার পাওয়ার সম্পর্কে তোমরা বুঝে গেছো, ওনার পাওয়ার সম্পর্কে তোমরা বুঝে গেছো, সেই কারণে উনি যেই দিকে তোমরা সেই দিকেই যাচ্ছ। ভেবে দেখো, সরি কারেন্টটা চলে গেল, ভেবে দেখো যে বরাবর উনি থাকবেন তো, উনি বরাবর থাকবেন তো, উনি সবসময় থাকবেন তো? উনি কিন্তু সবসময় থাকবেন না। আর বড়জোর 1 থেকে 2 মাস, এরপরে আবার যদি কোনো সংসারে অশান্তি হয় তারপরে ওনার আবির্ভাব ঘটবে। আর নতুবা উনি যেই অভিযানটা চালাচ্ছেন যে ওয়াইটি পরিষ্কার করা, তো উনি যেই দিকে বসে রয়েছেন সেই দিক থেকেই বেশি নোংরা আসে, সেই দিক থেকেই বেশি নোংরাটা আসছে, সেই দিক থেকেই দুর্গন্ধটা বেরোয়। তো ওনার যদি কোনো পারফরমেন্স মানে বাকি থেকে থাকে, তাহলে সেটা হবে উনি যাদের সঙ্গে মিশছেন তাদেরকে পরিষ্কার করা। আমি তো বলেছি যে উনি শুধুমাত্র কি বলবো নাইটি থেকে শাড়িতে কনভার্ট করতে পেরেছে, তাদের চরিত্র কিন্তু কনভার্ট করতে পারেনি খারাপ থেকে ভালোতে, করতে পারেনি, করতে পারবেও না, করতে পারেনি, করতে পারবেও না। এই তো গেল নবদার টপিক গেল। আমি বলবো তুমি প্রতিবাদ করো, কেউ তোমাকে বারণ করছে না, কিন্তু ওইভাবে নোড়া নিয়ে ওইভাবে পেছনে ঢুকিয়ে দেওয়ার কথা বলছো, এটা কোনো দিক থেকে শোভনীয়তার পরিচয় নয়, ঠিক আছে? আর হ্যাঁ, তোমার আমার কাছে ক্ষমা চাইতে হবে না গো, তোমার আমার কাছে ক্ষমা চাইতে হবে না। আমি তোমাদেরকে শুধু মনে করেছি এন্টারটেইনিংয়ের পাত্র, ঠিক আছে? আমার মিটআপে যারা এসেছিলো তারা তোমাদেরকে দেখে মজা নিয়েছে, আর কিছু না।
তারা তোমাদেরকে দেখে মজা নিয়েছে, আর কিচ্ছু না। কে লুকিয়েছিল, কে সামনে এসেছে, কাদেরকে চালনা করা হয়েছে, আমরা সব দেখেছি, আমরা সব জানি। প্লাস তোমাদের লাইফগুলো হচ্ছে সবচেয়ে হাই পার্ট, এন্টারটেইনিংয়ের হাই পার্ট ছিল তোমাদের লাইফ। সেখানে তোমাদের পুরো বক্তব্য, তোমাদের ভেতরের ফ্রাস্ট্রেশন, তোমাদের ভেতরের লজ্জা ফুটে ফুটে উঠছিল। আমার কাছে ক্ষমা চাইতে হবে না, it's okay, it's okay. তবে হ্যাঁ, ভবিষ্যতে কেউ নোংরামো করতে ডাক দিলে ভেসে যেও না, পরবর্তীতে আবার তাকে দোষারোপ করো না। পরবর্তীতে তাকে দোষারোপ করো না। তুমি বললে না যে দলে টানতে চাইছি, আমাকে কেউ আর দলে টানতে পারবে না, কেউ দলে টানতে পারবে না। আর যদি একটা দুটো কথা কারোর উদ্দেশ্যে ভালো আমরা বলি, তার মানেই যে তাকে দলে টানতে চাইছি, এই কথাটা মাথায় আনাটাও উচিত না। আমার তো মাথায় আসে না। এই যে আমি তোমাকে নিয়ে এই এত সুন্দর করে কথাগুলো বললাম, আমি তো তোমাকে দলে টানতে চাইছি? I have no দল, আমার কোনো দল নেই, ঠিক আছে? তো চলো এইবার আমি কাজলওয়ালির উদ্দেশ্যে কিছু কথা বলি। কাজলওয়ালি বলছে আমি নাকি ভয় পেয়ে টিনার কাছ থেকে সরে যাওয়ার অ্যাক্টিং করছি। কিসের জন্য ভয়? কারণ আমি বুঝে গেছি যে আমি ফাঁসতে চলেছি, আর আমাকে কে ফাঁসাতে চলেছে? এই যে আমাদের দিদি। তোকে একটা কথা বলি কাজলওয়ালি, তোর দিদি কি তোকে বলে রেখেছে যে আমার বিরুদ্ধে যেই কথা বলবে তাদের বিরুদ্ধে আমি স্টেপ নেব? বলে রেখেছে? তার মানে উনি কি ওয়াইটিতে মানুষ নামে শুধুমাত্র পুচ্ছ হেলনকারী কিছু সারমেয় চায়, মানে কুকুর চায়, যাদের মুখে উনি রুটি ছুঁড়ে দেবেন, ওনার পাওয়ার নামক রুটি ছুঁড়ে দেবেন যে আমার প্রচুর পাওয়ার, সেটাই হচ্ছে মানুষের কাছে রুটি। তো উনি সেটা ছুঁড়ে দেবেন আর সবাই লেজ হেলাবে, লেজ নাড়াবে। আমার দ্বারা সেটা কোনো দিন হয়নি, আমার দ্বারা সেটা কোনো দিন হবেও না। একটা গাছ তখনই জীবিত বলে মনে হয় যখন তার নিচে শুকনো পাতা, গাছের মধ্যে কিছু মরা ডাল, শুকিয়ে যাওয়া ডাল থাকে, যেগুলো কিছুক্ষণ পরে পড়ে যাবে বা কিছুদিন পরে পড়ে যাবে। একটা গাছে যদি আমরা দেখি পুরোটাই সবুজ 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 চিরসবুজ হয়ে রয়েছে, তাহলে সেটাকে মনতে হবে প্লাস্টিকের গাছ, ঠিক আছে? তো আমাদের এইটা সমাজ, আমাদের সমাজে আমাদের বাক স্বাধীনতা বলে বিষয় আছে, যেটা কিনা তোর দিদি ভালো মতন জানে। বাক স্বাধীনতা আছে, পোশাক পরিচ্ছদের স্বাধীনতা আছে, খাওয়া দাওয়াতে স্বাধীনতা আছে, ঠিক আছে? তো বাক স্বাধীনতা যেখানে আছে সেখানে অবশ্যই ভালো ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে। তুই বারবার বলছিস না তোর বিরুদ্ধে যা করার করা হয়ে গেছে, আমিও চাই তোরা কর, আমিও চাই তোরা কর, আমিও দেখতে চাই যে ভালোভাবে কথা বলে আমার যদি কোনো কথায় অমত প্রকাশ করার হয় আমি 100% অমত প্রকাশ করব। আর তার জন্য যদি তোরা স্টেপ নিতে পারিস, তো দিদি স্টেপ নিতে পারে, আমি সেই স্টেপের মুখোমুখি হতে রাজি আছি। তুই ভালো মতন জানিস যে আমি ফাইট ব্যাক করতে কতখানি ভালোবাসি এবং প্রস্তুত এবং আমি কি বলবো, ready to fight, I am ready to fight.
তুই যদি দেখাতে পারিস, তুই বা তোর যারা সাঙ্গপাঙ্গ আছে, তোরা যদি দেখাতে পারিস যে আমি তোদের এই যে দিদি এসেছে নতুন, তোদের দিদি, আমাদের দিদি নয় উনি, তোদের দিদির উদ্দেশ্যে আমি একটাও কটু কথা, নোংরা কথা, স্ল্যাং দিয়েছি, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমাকে মেনশন করে দিবি যে এই ভিডিওতে আমি বলেছি, তাহলে আমি ওনার উদ্দেশ্যে একটা ভিডিও বানিয়ে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ওনার কথার বিরোধিতা করা ছাড়া, ওনার মুখের ভাষার বিরোধিতা করা ছাড়া ওনাকে আমি নোংরাভাবে, নোংরা ভাষায় ব্যক্তিগত আক্রমণ এখনও পর্যন্ত করিনি আর কোনোদিনও করবও না। তো তোরা যদি দেখাতে পারিস যে আমি ওনাকে আক্রমণ করেছি নোংরাভাবে, নোংরা ভাষায়, তাহলে আমি ক্ষমা চেয়ে নেব। সবাইকে না নিজের মতন মনে করিস না যে বললাম ভুলে গেলাম, এটা করেছি ভুলে গেছি, ওটা বলেছি ভুলে গেছি। সবাইকে নিজের মতন মনে করবি না। আর যদি তোর দিদি মানুষ নামে বা আশেপাশে, মানে কি বলবো, দর্শক, আশেপাশের দর্শক, কারণ উনি যেই কর্মটা করবে আমরা দেখবো, তার মানে আমরা দর্শক। ওনার কর্মের দর্শক হিসেবে উনি যদি শুধুমাত্র কুকুর চায় যে উনি যা বলবেন তাতেই হ্যাঁ না, হ্যাঁ বলবেন, তাতেই ঘৌ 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 করবে, তাহলে কিন্তু আমি সেটা হতে পারবো না। আর তার জন্য যদি উনি স্টেপ নেয়, আমিও দেখব আইনের কোন আইনে আছে যে মানুষ কারোর কথা উচিত না মনে হলে বিরোধিতা করতে পারবে না, বিরোধিতা করতে পারবে না, এটা কোন আইনে লেখা রয়েছে? ভয় কাজলবালি, ভয় আমাকে দেখাবি না। তোকে ফার্স্ট অ্যান্ড লাস্ট বলে রাখলাম, আমাকে ভয় দেখাবি না। ভয় অনেক আগে কেটে গেছে, ভয় কেটে গেছে বলেই এইভাবে ভিডিও করতে পারছি, বুঝতে পেরেছিস? এটা আমি যে ভিডিও করি না, এটা কোনো ভয়ের দরুন নয়, ভয়টা কেটে গেছে বলেই আমি এইভাবে ভদ্রভাবে নিজেকে রেকটিফাই করতে পেরেছি। ভয় যদি থাকতো, ভয়ে মানুষ কি করে জানিস তো? ভুলভাল আচরণ করে, ভুলভাল কথা বলে। আর আমার একটা কথা দেখ, তুই যদি কাটতে পারিস আমার একটাও কথা। আর টিনার পাশ থেকে আমি সরে এসেছি টিনার কারণে, টিনার কারণেই আমি টিনার পাশ থেকে সরে এসেছি। আমি এখনও এরকম ভিডিও করব যেটা মানুষের মনে হবে যে টিনার দিকে যাচ্ছে, কারণ আমি শুধু রয়েছি সত্যের দিকে। সেই সত্য পথে যদি টিনা চলে, তাহলে আমার ভিডিও মানুষের মনে হবে টিনার পক্ষ হয়ে করছি। যদি ফন্দীপ ঠিক থাকে ফন্দীপের জায়গায়, তাহলে মনে হবে আমি ফন্দীপের হয়ে কথা বলছি। ঠিক আছে? আমার ষড়যন্ত্র করতে হয় না, আমার বিরুদ্ধে মানুষ ষড়যন্ত্র করে। আমার ষড়যন্ত্র করার মতন মানসিকতা নেই, সময় নেই। তুই বলিস না যে কোনো কাজ বাজ নেই, ওটা তুই তোকে বলিস, ওটা তুই নিজেকে বলিস। কথায় কথায় কাজল পরতে বেরিয়ে যাস, কথায় কথায় এর বাড়ি তার বাড়ি, কথায় কথায় লাইভ। তুই যেইভাবে লাইভ করিস, আর একটা গৃহবধূকে দেখাতো এরকমভাবে লাইভ করতে পারে?
এইরকমভাবে তুই প্রচণ্ড ভাগ্যবতী যে তুই নোংরামিও করিস, তোর স্বামী কিছু বলে না, তোর স্বামী তোকে ঘরে আশ্রয় দেয়, তুই প্রচণ্ড লাকি। এইরকম মেয়ে, ওই যে ম্যান্ডি আছে না, ম্যান্ডির থেকেও তুই বেশি লাকি। তোর বরটা স্যান্ডির থেকেও আরও বেশি ভালো, সেই কারণে তোর নোংরামিকে একদম মাথা পেতে মেনে নেয় আর তোকে ঘরে ঠাঁই দেয়, ঠিক আছে? আর তুই সেই দৌলতেই বলিস যে আমি সংসারটাকে আগলে রাখি। তুই আগলে রাখিস? তুই তো কাজলদানিকে আগলে রাখতে যাস আর ভালো করে ঠেসে ঠুসে কাজল পরে আসিস, বুঝতে পেরেছিস? তো কাজ সংসারের যথেষ্ট করি, যদি চোখে নেবা হয়ে গিয়ে থাকে, প্লাস্টিকের যেমন দাঁত বাঁধিয়েছিস, প্লাস্টিকের চোখ বাঁধিয়ে তারপরে আমার ভ্লগ ভিডিওটা দেখিস, যেখানে একা হাতে সব কিছু করি। তোর তো দুটো কাজের লোক, আমার একটাও কাজের লোক নেই, বুঝতে পেরেছিস? তো তোর উদ্দেশ্যে আর কি বলবো, তোকে বলবো যার একটু বেশি লজ্জা আছে তার কাছ থেকে একটুখানি ধার করে নিয়ে আয়, ধার করে নিয়ে এসে পুরো স্নান করার মতন চোখে মুখে মেখে নে, চোখে মুখে মুখে মেখে নিয়ে একটুখানি লজ্জা মানুষকে দেখাস যে হ্যাঁ আমারও আছে। শুধু বলেছি না, শুধু প্রিন্ট করে শাড়ি পরলেই হয় না, কিন্তু মুখের মধ্যেও লজ্জার ইয়েটাকে ঢুকিয়ে নে, লজ্জার যন্ত্রটাকে ঢুকিয়ে নে। তোকে আর বেশি কিছু বলার নেই। এইবার আসি আমার দিদির উদ্দেশ্যে, তোদের দিদির উদ্দেশ্যে, আমার দিদির উদ্দেশ্যে নয়। ভেবেছিলাম একটা ক্লিপ শুনিয়ে আমি ওনাকে পুরো পরিষ্কার করে দেবো, উনি যে ভুল ভ্রান্তি করছেন সেটা ওনাকে পরিষ্কার করে দেবো। অ্যাকচুয়ালি তোরা ওনাকে ভুল পথে পরিচালনা করছিস। উনি শুরু থেকে কিন্তু নেই, এই 8-9 মাস ধরে যা হচ্ছে আমাদের ওয়াইটিতে অ্যাবাউট ফন্দীপ আর টিনা, সেই সম্পর্কে কিন্তু উনি পুরোটা ওয়াকিবহল নয়। হ্যাঁ, সেই কারণে উনি ভুলভাল কথা বলছেন, আর তোরা ওনাকে কারেক্টও করে দিচ্ছিস না, তোরা ওনাকে ঠিকও করে দিচ্ছিস না যে আপনি যে কথাটা বললেন এটা কিন্তু এরকম না, এটা কিন্তু এরকম। যদি তোরা ঠিক করে দিতিস তাহলে উনি ওই ভুলটা করতো না। কোন ভুলের কথা বলছি তোদেরকে বলছি এবং দিদিকেও বলছি, দিদি আপনিও শুনে রাখুন আপনি কি ভুল করেছেন। যেদিন দীপ্ত একটা ভিডিও তার ইনস্টাগ্রামে ছাড়ে, কারেন্ট আসলো আবার, যেদিন দীপ্ত তার একটা আবার গেল একটা ভিডিও তার ইনস্টাগ্রামে ছাড়ে, সেই ভিডিওর পরে অনেক ভিডিও নামে, সবাই জানে। আর তারপরেই আমাদের দিদি, তোদের দিদি একটা ওই বার্তা ছাড়ে, মুখ না দেখিয়ে একটা বার্তা ছাড়ে, যেখানে কিনা দীপ্তর এই ধরনের কর্মকাণ্ডের পেছনকার সমস্ত ক্রেডিট দিদি নিজের নামে করে নেয়। দিদি এটাও বলে যে ওদের গোটা পরিবারকে ব্যবস্থা করার ব্যবস্থা করে এসেছে উনি, তো খুব তাড়াতাড়ি আরও কিছু হবে। আর সাথে এটাও বললেন যে দীপ্তই অন্যের বউকে অর্থাৎ টিনাকে ভাগিয়ে নিয়ে এসেছিল, ভাগিয়ে নিয়ে এসেছিল। তো এখানটায় আমার ঘোর অবজেকশন আছে, আর সেই কারণেই এই কথাগুলো বলছি। ভেবেছিলাম একটা ক্লিপ ইউজ করব, কিন্তু না, কোনো রকম কোনো ক্লিপ আর ইউজ করব না আমি, ঠিক আছে? যতদিন প্রয়োজন হবে ততদিন ইউজ করবো না, যখন আবার খুব প্রয়োজন হবে তখন ইউজ করতে বাধ্য হব। তো এখানটায় দিদি আপনি যেই ক্লায়েন্টের হয়ে লড়ছেন, যেই ক্লায়েন্টের জন্য লাইভ করছেন, যেই ক্লায়েন্টের জন্য টিনাকে বারবার প্রেশার ক্রিয়েট করছেন যাতে আপনার সঙ্গে এসে দেখা করে, তো সেই ক্লায়েন্ট 17ই আগস্ট রাত্রেবেলা একটা ভিডিও ছাড়ে, পোস্ট করে, যেটা কিনা আবার দুদিন পরে সে লাখ লাখ ভিউজ কামানোর পরে, লাখ লাখ মানুষ দেখে নেওয়ার পরে সেই ভিডিওটা প্রাইভেট করে দেয়। কিন্তু সৌভাগ্যবশত সেই ভিডিওটা সবার কাছেই রয়েছে। তো আপনার লাগলে আমি আপনাকে পাঠিয়ে দেবো, বা সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পাঠানোর দরকার নেই, আপনার যে ডান হাত অর্থাৎ কাজলওয়ালি, তার চ্যানেলে সেই ভিডিওটা অ্যাভেলেবেল রয়েছে। তার চ্যানেলে সেই ভিডিওটা অ্যাভেলেবেল রয়েছে। 17ই আগস্ট রাত দুপুর 2টোর সময় যে ভিডিওটা আপলোড করে, সেই ভিডিওটাকে একদম আপনার ডান হাত অর্থাৎ কাজলওয়ালি অন্যের ভিডিও নিজের চ্যানেলে চালাতে খুব ওস্তাদ, খুব ওস্তাদ। তো সেরকমটাই করেছিল, আর সেই সুবাদেই সেখান থেকে পাওয়া আমাদের, আর এখনও ওর ভিডিওতে ওর চ্যানেলে রয়েছে। তো আপনি দয়া করে একটুখানি কষ্ট করে আপনি দেখে নেবেন, অথবা যারা আপনার সহচরী রয়েছে তাদেরকে বলবেন যাতে আপনাকে কাটছাট করে পাঠিয়ে দেয়। যেখানে আপনার ক্লায়েন্ট ফন্দীপ বাবু পুরো পরিষ্কার বলছেন যে টিনার মা এসে, টিনার মায়ের সাথে আরও একজন ছিল, সেটা হচ্ছে টিনার দাদা, ওরা দুজন এসে টিনাকে জোর করে ওদের বাড়ির থেকে নিয়ে যায়, মানে টিনার শ্বশুর বাড়ি থেকে টিনাকে নিয়ে যায়। এটা ফন্দীপবাবু 17ই আগস্ট রাত্রেবেলাকার কথা, এবং তারা বাড়ি থেকে প্রায় 4 ঘন্টা পথ পাড়ি দিয়ে এক জায়গায় গা ঢাকা দিয়েছিল, কারণ পুলিশ স্টেশন থেকে বারবার ফোন আসছিল, ঠিক আছে? তো যেখানে কিনা আপনার মক্কেল নিজের মুখে স্বীকার করছে যে তার ওয়াইফকে তার শাশুড়ি জোর করে নিয়ে গেছে, সেখানে আপনি কি করে এরকম সোশ্যাল মিডিয়ায় একজন দায়িত্বশীল কর্মী হয়ে এরকমটা বলতে পারেন যে টিনাকে দীপ্ত ভাগিয়ে নিয়ে গেছে? কি করে বলতে পারেন? আপনি অজস্র ভুল করেন, অথচ আপনাকে ঠিক করিয়ে দেওয়া যাবে না, আপনার কথার বিপক্ষে যাওয়া যাবে না, আপনি স্টেপ নেবেন, এরকমটা হয়? এরকমটা হওয়াটা কি পসিবল? আমাকে না আপনারা একটুখানি বুঝিয়ে বলবেন। আপনার কুকুরগুলো আমার পেছনে প্রচণ্ড পরিমাণে ঘেউ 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 করছে। ওনাদেরকে, my foot, ওদেরকে আপনি বুঝিয়ে বলবেন যে আমি ভয় পাই না, আপনার থেকে ওরা আমাকে ভালো চেনে, কিন্তু তারপরেও ওরা এরকম ঘেউ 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 করছে, ঠিক আছে? তো আপনার মক্কেল নিজের মুখে বলেছিল যে টিনাকে ওর মা এসে নিয়ে গেছে। তো কাইন্ডলি দয়া করে আপনি এরকম ভুলভাল বার্তা ছড়াবেন না, কারণ আমরা কিন্তু পুরনো পাপি, আমরা সব জানি টিনা কি করে ওই বাড়ির থেকে বেরিয়েছে, কে নিয়ে গেছে, কে নিয়ে এসেছে, এটা কিন্তু আমরা সব জানি। আর সবচেয়ে বড় কথা হলো দীপ্ত ওই সময় ওয়েস্ট বেঙ্গলে ছিলেন না, আউট অফ ওয়েস্ট বেঙ্গল ছিল, আউট অফ ওয়েস্ট বেঙ্গল ছিল আপনার কথা মতো, মানে আপনার মতন। আপনি সেদিন বলছিলেন না আউট অফ ওয়েস্ট বেঙ্গল ছিলেন আপনি, তো দীপ্ত সেই সময় আউট অফ ওয়েস্ট বেঙ্গল ছিল, বোম্বে ছিল। 13ই আগস্ট টিনা তার হাজব্যান্ডের কাছে ধরা পড়ে যে সে এরকম একটা ভার্চুয়ালি সম্পর্কের সঙ্গে জড়িয়ে গেছে। 13ই আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত টিনা ওই বাড়িতে ছিল রাত পর্যন্ত।
তো ওই অতদিন টিনার কাছে কোনো ফোন ছিল না। সুতরাং সে এই 4 দিন, এই 5 দিন, 13, 14, 15, 16, 17, এই 5 দিন টিনার পক্ষে ওই ছেলেটির সঙ্গে, যার সঙ্গে জড়িয়েছে, তার সঙ্গে যোগাযোগ করার কোনো মাধ্যমই ছিল না। 17ই আগস্ট রাত্রেবেলা যখন মানে লিমিট ক্রস হয়, সে যে কোনো কারণবশতই হোক, লিমিট যখন ক্রস হয়, তখন কিন্তু টিনা তার ছেলের হাত থেকে মোবাইল জোর করে কেড়ে নিয়ে তার মাকে ফোন করে। তার মা কৃষ্ণনগরে উপস্থিত ছিল, তাদের এই পারিবারিক অশান্তিবশত কৃষ্ণনগরে মামার বাড়িতে উপস্থিত ছিল। সে তার মেয়ের ফোন পেয়ে তারা আসে আর টিনাকে নিয়ে যায়। তাহলে এখানে কি প্রমাণিত হলো দিদি, যে আপনি যেটা বলছেন বা আপনার কাছে যে ইনফরমেশনটা এসেছে বা আপনি যেই অ্যালিগেশন দিয়ে কাউকে ফাঁসাতে চাইছেন সেটা সম্পূর্ণ ভুল, সেটা সম্পূর্ণ ভুল। প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি নিজেকে রেকটিফাই করুন। সবাই আমরা আপনাকে শ্রদ্ধা করতে চাই, ইনক্লুডিং মি। আমি আপনাকে প্রচণ্ড পরিমাণে শ্রদ্ধা করতে চাই। আপনার রূপের পাশাপাশি আপনার যদি যেই কথাগুলো বলছেন সেগুলো যদি সত্যি হতো না, তাহলে আমি আপনার পাশে সবার আগে গিয়ে দাঁড়াতাম আর আপনাকে জড়িয়ে ধরতাম। কিন্তু আপনি যেই কথাগুলো বলছেন সেগুলো সম্পূর্ণ মিথ্যে বলছেন বা ভুল বলছেন। আমি বলবো ভুল বলছেন, কারণ আপনি তো সঠিক কথাটা জানেন না। কিন্তু আপনাকে তো মানে আপনার সহচরীদের তো উচিত আপনাকে ঠিক পথে চালনা করা। তারা সেই ভূমিকা পালন করতে অসমর্থ। আমাকে রাখবেন নাকি ডান হাত? আমি আপনাকে একদম ঠিক ঠিক পথে চালনা করব। চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এইভাবে কাউকে বিনা কারণে আক্রমণ আমার ভালো লাগে না। সে আমার সামনে চরম শত্রু দাঁড়িয়ে থাকুক না কেন, আমার ভালো লাগে না। তার জন্য এই ভিডিওটা আমার কর্মী দিদির উদ্দেশ্যে আমি করলাম। টাটা।